একই রকম রান্না খেতে খেতে বোর হয়ে গেছেন যারা, স্পেশালি আজকে রান্নাটা তাদের জন্য। তো চলুন আজকে দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে আজকে আমি কি বানাচ্ছি। দারুণ, দেখলেই পুরো খেতে ইচ্ছা করবে, ছোট বড় সকলেরই জিভে জল চলে আসবে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে একদম রান্না বান্না শুরু করে দিই। কম খরচেই না আজকে সকলের মুখে হাসি ফোটানো যাবে, কেননা আজকে রান্নাটা আলু দিয়েই হবে আর তার সাথে আমার অল্প একটু পনির লাগবে। আমি এরকম মাঝারি মাঝারি আলু নিয়েছি, আর বড় বড় আলুও নিতে পারেন। বড় আলু হলে সেগুলো মাঝখান দিয়ে দুফালি করে নিতে হবে। আর এগুলোকে আমি একটু গোটা গোটাই রাখছি, শুধু দুদিকে মুখটা এদিকটা আর এদিকটা একটু খানিকটা করে কেটে দিচ্ছি। গোটা আলুগুলো ছাড়িয়ে নিয়ে দুদিকের মুখটা এইভাবে আমি কেটে নিয়েছি। আর আলুটাকে না একটা থালার মধ্যে এরকম বসিয়ে দেখে নেবেন যে সমান হয়ে বসছে কিনা। এবার দেখুন ভালো করে দেখিয়ে দিই যে আলুটা কিভাবে কাটতে হবে। এই যে খোসা ছাড়ানোর একটা যন্ত্র নিয়েছি, আর এটার সাহায্যে এই যে মাঝখানের অংশটাকে এইভাবে একটুখানি কুড়ে কুড়ে বের করে নিতে হবে। আর এগুলো ফেলবো না, এগুলোও কিন্তু আমার কাজে লাগবে। কুড়ে কুড়ে যে আলুটা ভিতর থেকে বেরোচ্ছে ওই আলুগুলোও কিন্তু আমার কাজে লাগবে, ওগুলো ফেলে দেবো না। আলুর ভিতরটা ঠিক এইরকম ফাঁকা করে নিতে হবে। করার পর আলুর চারপাশের এই যে দেয়ালটা, এটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, এটা একটু মোটা রাখতে হবে। তো প্রত্যেকটাকে এইভাবে আমি রেডি করে নিচ্ছি। এই রান্নাটার এই জায়গাটাই একটু সময় সাপেক্ষ, কারণ একটু ধরে ধরে করতে হবে, নাহলে আলুর সাইডগুলো কেটে গেলে আবার মুশকিল হয়ে যাবে। এই দেখুন আমার এই এতগুলো হয়ে গেছে, আর কয়েকটা আছে। এগুলো তো রেডি হয়ে গেল। আর এগুলো থেকে যেগুলো বেরিয়েছে এই যে আলু, সেগুলোকে আমি পেতের মধ্যে ছেঁকে নিচ্ছি, কারণ জলটাকে ভালো করে ঝরাতে হবে। একটু ধনে পাতা লাগবে, আর ধনে পাতাগুলোর গোড়াতে না একদম মাটি লেগেছিলো, এই জন্য দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মানে একেবারে জমি থেকে তুলেই বাজারে নিয়ে চলে এসেছে সাথে সাথে। ততক্ষণে আলুর জলটাও ঝরে গেল। সেই ফাঁকে বাকি কয়েকটা সবজি আছে, একটু ছোটো ছোটো করে কুচিয়ে নেব।
কোটাকুটি করতে করতে হালকা হালকা বৃষ্টি এসে গেছে, আর এই রান্নাটা না এই সময়ের জন্য একদম পারফেক্ট। এরকম হালকা হালকা বৃষ্টি পড়বে আর দারুণ খেতে লাগবে। জানালার পাশে বসবেন, বাইরের বৃষ্টি দেখবেন আর সবাই মিলে আনন্দ করে খাবেন। প্রথমে একটু গোটা জিরে ভেজে নিচ্ছি, একটু ভাজা জিরে আমার লাগবে। জিরে ভাজার হালকা হালকা সেন্ট এসে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আজকে একদম এক গ্লাস মুখে মুখে তেল নিয়ে নিয়েছিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হোক, জিরে ভাজাটা গুঁড়িয়ে নিই। জিরেটা একটু গরম থাকতে থাকতে গুঁড়ালে না ভালো গুঁড়োনো হবে। তেল গরম হয়ে গেছে, এবার এই আলুগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুর গায়ে হালকা হালকা রং আসতে শুরু করে দিয়েছে, সেইভাবে আলুগুলোকে আমি একবার উল্টে দিচ্ছি। সবগুলো উল্টে পাল্টে দিয়েছি, আর দেখুন আস্তে আস্তে কালার আসতে শুরু করে দিয়েছে, আর আলুটাও কিন্তু এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এরকম উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যত আলুটা ভাজা হতে থাকবে তত আলুটা নরম হতে থাকবে, তাই উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন যাতে খুন্তির কোণ লেগে কেটে না যায়। আলুটা ভাজার সময় উনানের জালটা কিন্তু জোরে দিতে হবে, একদম হাই হিটে ভাজতে হবে। এইখানেতেই আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে, আর যা সিদ্ধ হওয়ার কিন্তু এখানেই হয়ে যাবে। এর পরের যে প্রসেসটা আছে সেখানে আলুটা কিন্তু জাস্ট হালকা করে একটা ভাজা হবে, কিন্তু সেখানে আর আলুটা সিদ্ধ হওয়ার চান্স থাকবে না। প্রথমে জালটা আমি খুব জোরে দিচ্ছিলাম, আলুর গায়েতে যখন রং এসে গেছে এবার জালটা একটু কমিয়ে দিয়েছি, এবার হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজছি। এই অবস্থাতেই আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর দেখুন এক একটা আলু, মানে বেশিরভাগ আলু এক সাইজের আছে, দু একটা একটু ছোট আছে, তো সেইগুলো আগে হয়ে গেছে, ওইগুলো তুলে নিচ্ছি।
এবারে এই যে আলুগুলো, এগুলোকেও তেলের মধ্যে ভেজে নেব। এই যে বাদ আলুগুলো আমি ভাজছি, এগুলোকে পুরো পাঁপড়ের মতো করে ভাজতে হবে, যেন এরকম হাত দিয়ে ভাঙলেই সেই মুড়মুড় করে ভেঙে যায়, সেরকমভাবে ভাজতে হবে। এই দেখুন আস্তে আস্তে রং আসছে, আর একটু ডিপ ফ্রাই করতে হবে। আট দশটা রসুনের কোয়া ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এরকম ছাঁচার মধ্যে ভাজলে না তাড়াতাড়ি তুলতে সুবিধা হয়। তো দেখুন রসুনগুলো একটু লাল হয়ে এসেছে, ভাজাটা হয়ে গেছে। ভাজাভুজিগুলো রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমি পুরটা তৈরি করব। তো পুরের জন্য আমি পনির নিয়েছি, আর এই পনিরটাকে একটু গ্রেট করব। পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লবণ, গোলমরিচ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, পাতিলেবুর রস, ভাজা রসুনগুলোকেও একটুখানি এরকমভাবে গ্রেট করে দিচ্ছি। এবার এই ভাজা আলুগুলোকে একটু হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এদিকে পুরটা রেডি হয়ে গেছে, আর এই যে একটা করে ভাজা আলু নিয়ে এই ভিতরেতে পুরটা ভরে দিচ্ছি। একেবারে এইভাবে চেপে চেপে পুরটা ভরে দিতে হবে।
এই দেখুন সুন্দর করে পুরগুলো ভরে নিয়েছি আর দেখতে বেশ সুন্দর লাগছে। এর থেকেও কিন্তু আরো সুন্দর লাগবে, এখনো কিছু প্রসেস বাকি আছে। আর এই প্লেটটা সব ধরেনি, ওখানেও আমি কিছু রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বাটার, একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। এই সময় উনানের জালটা কিন্তু একদম কম থাকবে, একদম হালকা জালেতে এবার এটাকে রান্না করতে হবে। এইভাবে কাত করে এবার চারি সাইডে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে আর একদম হালকা জালেতে এটাকে করতে হবে। আলুটা তো এমনি ভাজাই আছে, তো জাস্ট এক মিনিট মতো আমি একদম বাটার দিয়ে যে মশলাটা তৈরি করলাম তার মধ্যে উল্টে পাল্টে এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি আলুগুলো। সেই চিমটি টাইপের হয় না, ক্যাচার নাকি বলে, সে মিষ্টির দোকানে যে মিষ্টি তোলে বা যখন আমরা অনুষ্ঠান বাড়িতে খেতে যাই তখন কোনো কিছু সার্ভ করে, সেই জিনিসটা আমার একটা আছে বাড়িতে, কিন্তু এখানে আনতে ভুলে গেছি, যার জন্য হাত দিয়ে দিয়ে উল্টাতে হচ্ছে, একটু হাতে গরম লাগছে, ওটা হলে সুবিধা হতো। এবার একটা একটা করে তুলে নিচ্ছি। চারিদিকটা দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন বাজে বিকেল চারটে। এমনিতেই একটুখানি বেলা হয়ে গিয়েছিল আজকে রান্না করতে আসতে। আর দেখুন পুরো চারিদিকে মেঘে ঢেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা। তো কথা বলতে বলতে আমার এগুলোও ভাজা হয়ে গেল, তো তুলে নিই।
প্রথমেই হচ্ছে এ থেকে যা সেন্ট আসছে আর এত সুন্দর দেখতে, এই দুটোতেই মানে মনে হবে কখন খাই কখন খাই। প্লেট সাজিয়ে দিয়ে দিয়েছে। এটা না আপনারা চাইলে কিছু একটু সস টস দিয়ে খেতে পারেন, আমার তো দেখে মনে হচ্ছে কিছু দিয়ে খাওয়ার দরকার নেই যেভাবে রান্নাটা হলো। ফ্যামিলির লোকেরা না এরকম একটা করে পেলে সেন্ট আসছে বাটারের হালকা হালকা, ভয়ঙ্কর জিনিস বানিয়েছে আজকে। প্রায় পাঁচটা বাজে, ঝিরঝির করে বৃষ্টি তো মানে সেই শুরু হয়েছে রান্না থেকে, এখনো পর্যন্ত থামেনি। আর এই ওয়েদারেতে এরকম রান্না, ও যারা হেলথ কনসাস তারাও কিন্তু মাঝে মধ্যে এরকম ট্রাই করে খেতে পারেন। বাইরে যে আমরা খাই ভাজাভুজি জিনিস, তার থেকে অনেক গুণে ভালো বাড়িতে এরকমভাবে তৈরি করে খাওয়া। এক আধ দিন মুখের স্বাদ পাল্টানোর জন্যে এর কোনো বিকল্প নেই।